আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নার ফ্যাশন, এখান থেকে আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস দেখাবো। টোটালি ইন্ডিয়ান কালেকশন এগুলো, সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। ইন্ডিয়ান না সবগুলো?
হ্যাঁ, সব ইন্ডিয়ান।
সবগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান এবং ঈদের কালেকশন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ড্রেসটা জাস্ট দেখুন, এই যে আমরা একটু ড্রেসটা দেখাই, লুকটা দেখুন।
দাম ডবল পাশে দেবে।
এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের আপু?
এটা হলো তোমার এক থেকে তিন বছর পর্যন্ত দেওয়া যাবে, আবার চার থেকে পাঁচ সাত বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এক থেকে তিন বছরের প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। এক থেকে তিন বছর ছাব্বিশশো পঞ্চাশ,
তারপরে তারপরে তিন হাজার পাখিটা পরে
এরপরে এক থেকে তিন বছরের পরে তো ইয়া।
চার থেকে এক পাঁচ ছয় বছর পর্যন্ত প্রাইস পড়বে তিন হাজার, তিন হাজার পঞ্চাশ।
পাঁচ ছয় বছর পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, তিন হাজার পঞ্চাশ। নেক্সট কালার ডিজাইন দেখাচ্ছি।
এই তুই যেই ডিজাইন দেবো ওই
এটা একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর, প্রাইসটা একই থাকবে। ওকে, এটা
প্রাইস কি একই?
হ্যাঁ, সেম।
একই না?
একই, হ্যাঁ একই।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আপনি দেবেন না, আপনি দাম বল।
এটা একটা কালার হবে, এইটা প্রাইসটা একই থাকছে
হুম, এটা ছাব্বিশশো পঞ্চাশ।
জি, ছাব্বিশশো
ছাব্বিশশো পঞ্চাশ আর তিন হাজার পঞ্চাশ।
ওইটা এক থেকে তিন বছর ছাব্বিশশো পঞ্চাশ, আর চার থেকে ছয় বছর হলো একটু দামটা একটু বেশি।
এক থেকে তিন বছর ছাব্বিশশো পঞ্চাশ। আর হচ্ছে এই যেটা খুব সুন্দর ফ্লাপি হবে, দামটা একই।
এটার দাম কত?
না, এটা বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা বত্রিশশো পঞ্চাশ
এটা বত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ
এক থেকে তিন বছর,
হ্যাঁ,
জি, আর
আর
আর পঁয়ত্রিশশো পঞ্চাশ।
বড়টা হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ।
বড়টা পঁয়ত্রিশশো পঞ্চাশ। কালার দুইটা, একটা মুভ পিঙ্ক কালার, অনেক ফ্লাপি হবে, ঠিক আছে, অনেক ফ্লাপি হবে।
এটা হ্যাঁ, আমরা ফ্লাফিটা খুলি না, একই পড়বে।
প্রাইস পড়বে হচ্ছে একই প্রাইস, তাই না? কত প্রাইসটা?
বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ আর হলো
বত্রিশশো পঞ্চাশ আর
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। এগুলো সব নতুন ডিজাইন কিন্তু। যেটা দেখাবো এটা একটা ডিজাইন, ওয়াও কি সুন্দর ভিউয়ার্স। এগুলো কালার হবে এটার
হ্যাঁ, একটাই কালার।
একটাই কালার।
একটাই কালার, এটার দাম বত্রিশশো পঞ্চাশ আর পঁয়ত্রিশশো পঞ্চাশ, সাইজ অনুযায়ী।
বত্রিশশো পঞ্চাশ আর পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, নেক্সট গুলো দেখাচ্ছি। ওয়াও, এটা খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ,
এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। কালার কি একটাই না?
জি,
একটাই কালার, এক থেকে তিন বছর।
ওকে, এক থেকে তিন বছর।
এইটা ছাব্বিশশো পঞ্চাশ, এক থেকে তিন বছর,
আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে। এটার প্রাইস পড়বে,
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
কালার দুইটা।
উপরে উঠেন কেন?
আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালার, হবে মিষ্টি কালার।
খোলা যায়।
প্রাইসটা একই না?
জি।
হ্যাঁ, একই ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, এক থেকে তিন বছর, ঠিক আছে, এর বড় নেই আর কি।
তবে এগুলো এক থেকে তিন বছর। এই যে দেখো, এটা না, এক থেকে, এইটাও এক থেকে তিন বছর, একই প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইস এক থেকে তিন বছর ছাব্বিশশো পঞ্চাশ।
এটা একই, শোনেন, এটা একই,
আচ্ছা, এটা একটা আছে দেখুন, ওয়াও, এটার স্লিভসটা খুব সুন্দর, সেম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ একই প্রাইস, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর।
এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ আর তিন হাজার
এইটা না, এটা হলো বত্রিশশো পঞ্চাশ আর হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা বত্রিশশো পঞ্চাশ আর পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঞ্চাশ, কালার হবে দুইটা, কালার হবে এইটা, সেম প্রাইস পড়বে, সাইজ হবে, ঠিক আছে।
কালার হলো দুইটা। হ্যাঁ, আর ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, কালারটা খুবই সুন্দর, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার কালার হবে
তিনটা তিনটা কালার হবে,
হ্যাঁ, এটার সাথে পার্পল কালার,
মেরুন কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে জাম কালার, আরেকটা হবে
পার্পল আর সি গ্রিন।
এই যে পার্পল কালারটা দেখো।
সি গ্রিন
ছাব্বিশশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, গ্রিন কালার।
একটা হবে সি গ্রিন কালার, এই যে সেম দাম, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওরা
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা একটা আছে, এটাও খুব সুন্দর, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, ডিজাইনটা খুবই সুন্দর।
এটা এত সুন্দর একটা কালেকশন, দেখো
এটার দাম কত পড়ছে?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা তিন হাজার আর
হ্যাঁ, আর
তিন হাজার পঞ্চাশ আর বত্রিশশো
বত্রিশশো পঞ্চাশ সাইজের উপর, ঠিক আছে।
হ্যাঁ, এইটা তিন হাজার পঞ্চাশ আর বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ক্রিম কালার আর ব্ল্যাক, তিন হাজার পঞ্চাশ আর বত্রিশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হবে এইটা, এটা খুবই সুন্দর, ছাব্বিশশো পঞ্চাশ।
এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ।
কালার আছে না?
হ্যাঁ, কালার আছে,
এটা সি গ্রিন কালার, আর একটা হবে
পার্পল কালার,
তারপরে
পার্পল কালার। দামটা এই যে আরেকটা হবে পার্পল কালার, দামটা কি ছাব্বিশশো পঞ্চাশ।
একই দাম থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা খুবই সুন্দর, এই যে দেখুন, ওয়াও কি চমৎকার ডিজাইন।
হাতাটা দেখাও, এত সুন্দর, একই ছাব্বিশশো
এটার প্রাইস কত পড়ছে?
ছাব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। কালার দুইটা নাকি একটাই?
হ্যাঁ, এই একটাই কালার।
একটাই কালার। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, প্রাইস কত পড়ছে এটা?
এইটা দেখাও, এটা এত সুন্দর, এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা কত? ছাব্বিশ
এক সেম
same same,
ছাব্বিশশো পঞ্চাশ, কালার একই,
ছাব্বিশশো পঞ্চাশ, দুইটা কালার।
দুইটা কালার,
সি গ্রিন আরেকটা হবে মেরুন, ছাব্বিশশো পঞ্চাশ।
মেরুন,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, এটার দাম কত পড়ছে?
এটা এটা আঠাইশশো পঞ্চাশ।
এটা আঠাইশশো পঞ্চাশ,
আঠাইশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাই।
আর এটা বত্রিশশো পঞ্চাশ আর
তেল
বত্রিশশো পঞ্চাশ আর
পঁয়ত্রিশশো,
কাট স্টাইলে বত্রিশশো পঞ্চাশ
পঁয়ত্রিশশো,
কেলকাতা স্টাইলের।
আর পঁয়ত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ আর পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালার দেখাচ্ছি।
আচ্ছা, আমরা একটু সুন্দরভাবে প্রেজেন্টেশন করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমার
এই যে,
দুইটা কালার।
দুইটা কালার তো, এটা কিন্তু কেলকাতা। দেখো আমি দুই সাইডটাই পঞ্চাশটা একটু শর্ট হবে, দাম একই হবে
এই যে ব্যাক সাইডটা লং হবে, ফ্রন্ট সাইডটা শর্ট, এরকম। দামটা কি? ওকে, সো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নার ফ্যাশনে।
না।
শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিই।
আকাশের কাঠটা দাও তো।
হচ্ছে আপনার শপ নাম্বার ছাপ্পান্ন, থার্ড ফ্লোর, ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।